আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যখন অ্যাপ ইনস্টল করতে যাই তখন আমাদের অ্যাপসটি ইনস্টল হয় না, মেমোরি ফুল দেখায় বা কোনোভাবেই আমরা অ্যাপ ইনস্টল করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে এই সমস্যার সমাধানটি আপনারা করবেন। এক ক্লিকেই সমস্ত অ্যাপ ইনস্টল করতে পারবেন এবং আপনাদের মেমোরি কখনো ফুল দেখাবে না। Welcome back. তো ফার্স্টে আপনাদের যদি এই সমস্যাটি হয়ে থাকে যে আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে গেলে মেমোরি ফুল দেখায়, তাহলে এই সমস্যাটাই সমস্যাটির সমাধান ওই ভিডিওতে করা হবে। এবং দ্বিতীয় যে অপশনটি আছে সেটি হলো আপনারা যখন অ্যাপ ইনস্টল করেন, ইনস্টল করতে যান গুগল প্লে স্টোর থেকে, তখন আপনাদের অ্যাপটি ঘুরতে থাকে শুধু। তো এই সমস্যাটির সমাধান ওই ভিডিওতে করা হবে। তো ফার্স্টে দেখাবো মেমোরি ফুল দেখায় কেন। তো চলুন প্রথম অপশনটি আমরা সমাধান করি। যাদের মেমোরি ফুল দেখায় অ্যাপ ইনস্টল করতে গেলে তাদের জন্য আমি দেখাচ্ছি ভিডিওটি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্টে আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা এখানে আপনাদের জিমেল জিমেলের লগোটি দেখতে পারবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ এভাবে কাজটি করে নেবেন, তাহলেই হবে। তো এরপর আপনারা এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইসের নামে একটি অপশন, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে আপনাদের মেমোরি শো করবে। তো আমার এখানে দেখুন বত্রিশ জিবি একটা মেমোরি শো করতেছে। তো আপনাদের এখানে চৌষট্টি জিবি শো করতে পারে কিংবা ষোলো জিবি শো করতে পারে। আপনার সেট মেমোরি যত জিবি তত জিবি এখানে শো করবে। তো এখান থেকে এই মেমোরির উপরে ক্লিক করে দিবেন। আপনাদের সেটের সমস্ত অ্যাপ সেটের সমস্ত অ্যাপ এখান দিয়ে শো করবে। আপনারা নিচের দিক গিয়ে দেখতে পারবেন সমস্ত অ্যাপস এখানে আছে। আর উপরে দেখবেন এই আপনার যে মেমোরিটা আছে এখানে কিন্তু আট জিবি এইট জিবির মতন ফাঁকা আছে আর পুরো উনিশ জিবি লোড আছে। তো এখানে আমার যেহেতু বত্রিশ জিবি, তো এখানে উনিশ জিবি লোড আছে। আপনাদের যদি চৌষট্টি জিবি হয়ে থাকে, ঠিক আছে, তো এখানে চৌষট্টি জিবি ভরে যাওয়ার কারণে আপনার কোনো অ্যাপ ইনস্টল হচ্ছে না, ঠিক আছে। তো এখন আপনি এই খালি করবেন কিভাবে মেমোরি, তাই তো? তো এর জন্য আপনারা ব্যাগে চলে যাবেন। তো আবার ব্যাগে চলে আসবেন।
তো ব্যাগে আসার পর আবার জিমেলের লগোতে ক্লিক করবেন। তো জিমেলের লগোতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা আবার ম্যানেজ অ্যান্ড ডিভাইস নামে এই অপশনটিতে ক্লিক করবেন। তো এরপর এখানে আসার পর আপনারা এখান থেকে ম্যানেজ নামে একটি অপশন, এই ম্যানেজের উপরে ক্লিক করবেন উপরে। তো ম্যানেজের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই যে দেখুন অল ডিভাইস নামে একটি অপশন, এটার উপরে ক্লিক করবেন। তো এখানে দুইটি অপশন শো করছে নিচে দেখুন, এই যে not install নামে একটি অপশন আছে, এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো এরপর আপনার সেটটিতে জিমেল লগ ইন করার পর যত অ্যাপ আপনি আনইনস্টল করে দিচ্ছেন, আপনার সেট থেকে ডিলিট করছেন, সমস্ত অ্যাপ এখানে শো করবে, ঠিক আছে, এখানে শো করবে। তো এগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। এগুলো ডিলিট করলেই আপনার সেটের মেমোরি ফুল দেখাবে না এবং কিছু স্পেস খালি হবে, ঠিক আছে, এবং মেমোরি ফাঁকা হবে। তো এখানে দেখুন আমি কিছু অ্যাপ আনইনস্টল করে দিয়েছিলাম, সেট থেকে ডিলিট করে দিয়েছিলাম। এরপর এই প্লে স্টোরে আসার কারণে আমার মেমোরি কিছুটা ফুল দেখাচ্ছে। তো আপনাদের এখানে বহুত অ্যাপ দেখাবে, ঠিক আছে, বহুত অ্যাপস দেখাবে, যার কারণে আপনাদের মেমোরি ফুল দেখায়, কোনো অ্যাপ ইনস্টল হয় না। তো এখান থেকে আপনারা এই যে খোটগুলো আছে, ঠিক আছে, এই যে যে ফাঁকা খোটগুলো আছে, এটির মধ্যে ক্লিক করে প্রত্যেকটা ডিলিট করে দেবেন। তো দেখুন আমি এই যে যেভাবে ডিলিট করব, আপনারা এই সেম একই প্রসেসে এগুলো ডিলিট করে দিবেন। এবং এই টিকমার্কগুলো দেওয়া হয়ে গেলে আপনারা এই যে এখানে দেখুন ক্লোজ চিহ্ন নামে ডিলিট নামে একটি অপশন আছে, তো এটার উপরে ক্লিক করে দিবেন। এরপর এই যে রিমুভ নামে একটি অপশন আসবে, রিমুভে ক্লিক রিমুভে ক্লিক ক্লিক করে দিবেন। তো দেখুন আমার সমস্ত অ্যাপ আনইনস্টল হয়ে গেছে এখান থেকে। তো এখন যদি আমরা কোনো অ্যাপ ইনস্টল দিতে যাই, ঠিক আছে, তাহলে কিন্তু ইনস্টল হবে। তো আমি আপনাদেরকে ডাইরেক্টলি লাইভে দেখাচ্ছি। তো দেখুন আমার অ্যাপটি কিন্তু ইনস্টল হচ্ছে। তো এটি এভাবে ইনস্টল হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আবার অনেকেরই দ্বিতীয় যে সমস্যাটি সেটি হলো যখন অ্যাপ ইনস্টল করতে যায়, ঠিক আছে, অ্যাপ ইনস্টল করতে গেলে শুধু ঘুরে কিন্তু ইনস্টল হয় না। তো আমি আপনাদেরকে সিম্পলি একটু দেখিয়ে দিতেছি। এই যে যখন দেখুন ফেসবুক লাইটটা যখন আমি ইনস্টল করতে যাব, ঠিক আছে, এটা খালি ঘুরবে লাটিমের মতন ঘুরে, কিন্তু ইনস্টল হচ্ছে না। তো এই সমস্যার এই সমস্যার সমাধানটি আপনারা কিভাবে করবেন? দেখুন খালি ঘুরতেছে কিন্তু ইনস্টল হইতেছে না বা নামতেছে না। তো এরকম অনেকের হয়ে থাকে। এই সমস্যাটি সমাধান আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আবারও আপনারা ফার্স্টে গুগল প্লে স্টোরে যাবেন, ঠিক আছে, গুগল প্লে স্টোরে যাবেন। এরপর আপনারা ডান পাশে আপনাদের জিমেলের লোগো দেখতে পারবেন, এই জিমেলের লোগোতে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এই যে ম্যানেজ অ্যাপ, সরি, এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিক সেটিং নামে একটি অপশন পাবেন, সেটিংসে ক্লিক করে দেবেন। তো এই যে দেখুন সেটিং নামে একটি অপশন, তো সেটিংসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দ্বিতীয় নম্বরে একটি অপশন পাবেন নেটওয়ার্ক পারফরমেন্স, ঠিক আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনারা যদি ওয়াইফাই কানেক্ট করা থাকে, কথাটি মনোযোগ সহকারে সবাই শুনবেন, ওয়াইফাই কানেক্ট করা থাকলে আপনারা এখানে এটার উপরে ক্লিক করে দেবেন, অ্যাপ ডাউনলোড পারফরমেন্সের উপরে ক্লিক করে দেবেন এবং এখানে তিনটি অপশন শো করবে। তিনটি যদি আপনি সঠিকভাবে বুঝে নেন বা বুঝতে পারেন তাহলে আপনার সমাধানটি হবে, তা না হলে কিন্তু হবে না। তো এখানে ফার্স্টে আপনাকে আপনাদের লেখা আছে যে ডেটা চেঞ্জ মাই অ্যাপ্লাই, তো ওভার নেটওয়ার্ক। তো এখানে যদি ক্লিক করা থাকে, ঠিক আছে, তাহলে আপনি যখন ফোনে এমবি ভরবেন, মানে আপনার সিমের ডাটা ভরবেন, তখন আপনি অ্যাপ ইনস্টল করতে পারবেন। আর দ্বিতীয় যে অপশনটি এখানে আছে দেখুন, এই যে ওভার ওয়াইফাই অনলি, তো এটার মানে হচ্ছে আপনি যখন ওয়াইফাই কানেক্ট করা থাকবে তখন যদি আপনি এই এটাই সিলেক্ট করে রাখেন তাহলে আপনার অ্যাপ ইনস্টল করতে পারবেন। আর তৃতীয় নাম্বারে যেটি আছে দেখুন, এই যে এক্স মি এভরি টাইম, তো এখানে যদি আপনি সিলেক্ট করে রাখেন, যখন আপনি অ্যাপ ইনস্টল করতে যাবেন তখন আপনাকে পারমিশন দিতে হবে যে আপনি নেটওয়ার্কের মাধ্যমে ডাউনলোড করবেন নাকি ওয়াইফাইয়ের মাধ্যমে। তো ভিউয়ার্স, এখন আপনার আপনারাই ডিসাইড করুন যে আপনি কোনটি সিলেক্ট করবেন। আমি যেহেতু ওয়াইফাই কানেক্ট করে রেখেছি এর জন্য আমি ওভার ওয়াইফাই অনলি এটার উপরে সিলেক্ট করে দেবো, এটাকে ক্লিক করে দিয়ে ওকে করে দেবো, ঠিক আছে। তাহলে আমি এখন যত ধরনের অ্যাপস চাবো, যত অ্যাপস ইচ্ছে তত আমি ইনস্টল করে নিতে পারবো। তো আমার সমাধানটি হয়ে গেছে এবং আপনারা এই একই সেম প্রসেসে ইনস্টল করে নেবেন, সেটিং করে নেবেন। তো এখন আমি ইনস্টলে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আমার অ্যাপগুলো ইনস্টল হচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যদি আপনারা এক ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এরকম পপুলার ভিডিও পেতে। তো ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপটি সুন্দরভাবে ডাউনলোড হবে। যেহেতু আমার ওয়াইফাই কানেক্ট চলে গেছে, হয়তো বা কারেন্ট চলে গেছে যার কারণে, ঠিক আছে। তো আমি আবার ওয়াইফাইটা কানেক্ট করে নিতেছি। তো আপনাদেরকে একটু লাইভ প্রুফ দেখাচ্ছে যে ইনস্টল হয় কিনা, কারণ অনেকেরই সমাধান করতে পারে না, ঠিক আছে। তো দেখুন আমাদের পেন্ডিংয়ে আছে, তো ডাউনলোড হইতেছে, দেখুন এই যে পঁচিশ পার্সেন্ট একশো পার্সেন্ট তো ইনস্টল হয়ে গেল। তো যাদের ঘুরে বা ডাউনলোড হচ্ছিল না, মেমোরি ফুল দেখা, আশা করি এই ভিডিওটি দেখার পর তাদের সমস্যার সমাধানটি পেয়ে গেছেন। তো আজকের ভিডিওটি বন্ধুরা আমরা এখানেই শেষ করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Sb blog mustafijur ভাইয়ের চ্যানেলটা সবাই শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।